Ahare Alapon-এ সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি নিরামিষ রেসিপি শেয়ার করব, যেই রেসিপিটা খেলে হঠাৎ বাড়িতে আসা কোনো নিরামিষাশী গেস্ট খুশি হয়ে যাবে। আর তার আগে বন্ধুরা, আমার আপনাদের কাছে একটা অনুরোধ, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। পুরো ভিডিওটা দেখারও আমি আপনাদের কাছে অনুরোধ রাখলাম। তো বন্ধুরা, পনির তো আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, তবে এই পনিরের রেসিপিটা সম্পূর্ণ আলাদা স্বাদের। আর একঘেয়ে পনিরের রেসিপি না খেয়ে নিরামিষ দিনগুলোতে একটু অন্যরকম সুস্বাদু এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। তো আসুন, কিভাবে এই বাহারি পনির আমি বানাই আপনাদের দেখাই। আসুন। এখানে আমি 300 গ্রাম পরিমাণে পনিরকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, টুকরোগুলো আমি খুব বড় করিনি আর ছোটও করিনি, তো এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর কড়াতে কিছুটা রিফাইন্ড তেল গরম করতে দেব। আর কড়ার গায়ে ভালো করে তেল লাগিয়ে নেব, না হলে কি হবে, পনিরগুলো কড়াতে আটকে যাবে। তো সেক্ষেত্রে তেলটাকে খুব ভালো করে আগে গরম করে কড়ার গায়ে ভালো করে তেল লাগিয়ে নিয়ে এবার আমি পনিরগুলো তেলের ভেতরে ছেড়ে দেব। তবে একবারেই সমস্ত পনিরগুলোকে ছাড়বো না, অল্প অল্প করে পনিরগুলো ছেড়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে হালকাভাবে আমি এটাকে নেড়ে চেড়ে নেব। তবে এই পনিরটাকে খুব বেশি ভাজা যাবে না, তাহলে স্টিফ হয়ে যাবে, অর্থাৎ শক্ত হয়ে যাবে, আর টেস্টও হবে না। আর এর ভেতরে খুব অল্প পরিমাণে আমি নুন দিয়ে দেবো। তবে বন্ধুরা, এখানে আমি নুনের ব্যবহারটা বারে বারে ব্যবহার করব, কারণ একবারে নুনটা ব্যবহার করলে নুনটা ঠিকঠাক ব্যালেন্স আসবে না। তো এইভাবে করে আমি ভালো করে পনিরগুলো ভেজে তুলে নেব। তবে পনিরগুলো খুব বেশি ভাজবেন না, হালকা কালার আসলেই পনিরগুলোকে ভেজে তুলে নেবেন। তো এতে পনির নরম থাকবে। আর একটা মাঝারি সাইজের গাজরকে ঠিক এইভাবে করে কেটে নিয়ে এই একই গরম তেলের ভিতরে আমি ভেজে নিচ্ছি। এবার এই গাজরটা যতক্ষণ পর্যন্ত না সেদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত আমি গাজরটাকে ভেজে নেব। আর গাজরটাকে তেলেই ভেজে খানিকটা সেদ্ধ করে নিতে হবে। তো দেখুন, এখানে গাজরটা সেদ্ধ হয়ে গেলেই আমি ঠিক তেল থেকে তুলে নেব। এবার আমার গাজর ভাজা হয়ে গেছে আর আমি গাজরগুলোকে তুলে নিচ্ছি।
এবার একই তেলের ভেতরে গোটা গরম মশলার ভেতরে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। তবে এলাচটাকে আমি ভালো করে ফাটিয়ে দিয়েছি, না হলে ছিটকে গায়ে আসবে। এবার এই গোটা মশলা থেকে একটা ভালো সেন্ট বের হলে পরে এই পেস্ট করে নেওয়া মশলাটাকে আমি তেলের ভেতরে অ্যাড করে দেব। তবে এই পেস্ট করে নেওয়া মশলার ভেতরে ছিল কাজু, পোস্ত, চারমগজ, এগুলোকে আগের দিন সারা রাত ভিজিয়ে রেখেছি। পরের দিন এর সহযোগে হাফ ইঞ্চি আদা আর 4টে কাঁচা লঙ্কা একসঙ্গে করে সমস্ত মিশ্রণগুলোকে এক করে আমি মিক্সিতে ভালো করে বেটে নিয়েছি, নিয়ে একটা পেস্ট তৈরি করেছি। আর এটাকে আমি তেলে খুব ভালো করে ভেজে নিচ্ছি আর অল্প নুন দেব। তো আমি বন্ধুরা বারবার বলেছি যে আমি এখানে অল্প অল্প করে নুন ব্যবহার করব, তাতে রান্নার ব্যালেন্সটা, নুনের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, মশলায় ঠিকঠাক ঢুকে যাবে। আর এই মশলার ভেতরে আমি এখানে দুটো তেজপাতা ব্যবহার করব। তবে তেজপাতাটা কিন্তু আমি ফোড়নের সঙ্গে ব্যবহার করতেই পারতাম, কিন্তু আমি ব্যবহার করিনি, কারণ ওই তেলের ওপরে যখনই আমি এই তেজপাতা দুটো ব্যবহার করতাম পুড়ে যেত। এতে কি হতো, তেজপাতার ফ্লেভারটা নষ্ট হয়ে যেত। আর এখানে এই মশলার সঙ্গে একসঙ্গে ভেজে নিলে তেজপাতার ফ্লেভারটাও থাকছে, কালো হয়ে পুড়েও যাচ্ছে না, দেখতেও ভালো লাগছে। তো এইভাবে করে তেজপাতা সহযোগে সমস্ত মশলাটা যখন ভেজে যাবে তখন আমি 150 গ্রাম পরিমাণে টক দই অ্যাড করে দেবো। তবে এই টক দইটা আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর সমস্ত মশলাগুলোকে ভালো করে আমি মিশিয়ে দেব। আর দেখুন এবার এই মশলা থেকে একটা জলের মতো ছেড়ে গেছে টক দই দেওয়াতে। এবার এই মশলা থেকে যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে যাবে আমি ভালো করে কষিয়ে নেব। তো এইভাবে কষাতে কষাতে যখন একটা তেল বেরিয়ে আসবে তখন এর ভেতরে 200 গ্রাম পরিমাণে জল অ্যাড করে দেব। আর সমস্ত মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এই জলের ভেতরে ভেজে রাখা গাজর আর পনির অ্যাড করে দেব, দিয়ে ভালো করে আমি আবারও মিশিয়ে দেব। আর এবার এর ভেতরে আবারও অল্প পরিমাণে নুন দিয়ে দেব। দিয়ে এর ভেতরে আমি 2 চামচ পরিমাণে চিনি অ্যাড করব। তবে চিনিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করতে পারেন। তবে এখানে 2 চামচ পরিমাণে চিনি দিলে কী হবে, স্বাদটা খুব সুন্দর হবে এবং এর ব্যালেন্সটাও ঠিকঠাক আসবে নুন ঝালের সঙ্গে। এবার আমি ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্যে।
5 Minutes later.
5 minute ভালো করে ফুটিয়ে নিয়ে ঢাকা তুলে নেব। আর এবার আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে নেব। আর পনিরটাকে ভালো করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এইভাবে আরও 1 মিনিট ফুটিয়ে নেব। আর এর ভেতরে আমি অল্প থেতো করা এলাচ গুঁড়ো ছড়িয়ে দেব। আর সঙ্গে 2 চামচ পরিমাণে ঘি দিয়ে দেব। তো এতে পনিরের টেস্টটাও খুব সুন্দর হবে। যেহেতু এটা বাহারি পনির, তো এখানে আমি এর ভেতরে গাজর, সাদা পনির আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এখানে দেখুন দেখতেও ভালো লাগবে আর একটা কাঁচা লঙ্কার একটা স্বাদও আসবে। আর যেহেতু এটা 3 রকম কালারের, তো আমি এটাকে বাহারি পনির নাম দিয়েছি। তো এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ পরে ফিরে আসবো গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে।
A few moments later.
Dhaka তুলে এই পনিরের ভেতরে আমি অল্প কাসুরি মেথি ছড়িয়ে দেব। তবে এখানে আমি কাসুরি মেথি কিন্তু ভেজে গুঁড়ো করে দেইনি, এটা কাঁচা অবস্থায় দিয়েছি। তো এটারও কিন্তু একটা আলাদা ফ্লেভার বা টেস্ট, তো এই জন্য আমি আজকে এটাকে ভেজে দেইনি। তো এভাবেই কাসুরি মেথি ছড়িয়ে দিলে তৈরি হয়ে যাবে আমার বাহারি পনির। তো বন্ধুরা দেখুন আমার এই বাহারি পনির দেখতে কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন।